গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা।
সোমবার জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির ঘোষণা দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সরকারকে ঘোষণাপত্র প্রকাশে ১৫ জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেয়।
15ই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে।
পরদিনই বন ও পরিবেশ উপদেষ্টা সাংবাদিকদের জানালেন, এরই মধ্যে কাজ শুরু হয়েছে, সময় মতোই প্রকাশ করা হবে।
আচ্ছা, আমরা এই যে সচিবালয়ে অগ্নিকাণ্ডটা ঘটেছে, ১৪ দিন আছে, তারা যারা সময় বেঁধে দিয়েছে তারা তো প্রোক্লেমেশনের জন্য আসলে নিজেরা প্রস্তুতি ছিল, তবে তারাও কিন্তু প্রথম থেকে এটা ক্লিয়ার করেছে যে তারাও চাচ্ছে সকল দলমত নিয়ে।
এ নিয়ে শিক্ষার্থী ও রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হবে।
কিন্তু যে সময় থেকে যে সময়ের মধ্যে চাওয়া হয়েছে আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সময় ছিল না একটা ঐক্যমতে পৌঁছানো। সেজন্যই আমি মনে করি যে ১৪ দিনের মধ্যে আমরা অবশ্যই বিষয়টা ইতিবাচকভাবে দেখব, এটা অসম্ভব কোনো।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, নতুন বছরে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও পণ্যের দাম নিয়ন্ত্রণ করাই প্রধান কাজ।
বিচার নিশ্চিত করা এই জুলাই আগস্টে হত্যাকাণ্ড এবং যে বর্বরতা চলেছে তার। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত সংস্কার করার প্রস্তাবনাগুলো আসবে সেগুলোর ব্যাপারে রাজনৈতিক মতৈক্য গড়ে সেই সংস্কারগুলো করা, নির্বাচনের একটা ক্লিয়ার রোডম্যাপ ডেভেলপ করা।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়া না নিয়ে উপদেষ্টা বলেন, এটি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত।
এই সমস্ত কথাগুলো নির্বাচন কমিশন থেকেই আসলে আসতে হবে।
Hasif Mahmud Shah, Independent News, Dhaka.